জয় জগন্নাথ কি জয়। কোন দিকে? এদিকে।
হ্যাঁ?
ওই রে। হ্যাঁ, হ্যাঁ, চলো, হয়ে গেছে। হাঁপসে গেছে।
হ্যাঁ?
হাঁপসে গেছে উঠে আসতে আসতে। জগন্নাথ মন্দিরে যাচ্ছি আমরা, আমাদের টিম জগন্নাথ মন্দিরে যাচ্ছি না? আর একটা এইদিকে, এইদিকে একটা। হ্যাঁ, গেল, আসো। আসো, আসামে জগন্নাথ মন্দিরে যাচ্ছি আমরা সবাই।
রথ দড়ি টানতে যাচ্ছি।
আসো, সবাই মিলে টানবো।
জগন্নাথ ঠাকুর যেন ভালোভাবে নেয়।
সবাই যেন ভালো থাকে। হরে কৃষ্ণ, ভক্তবৃন্দ চরণে অসংখ্য কোটি কোটি ভক্তি করি। জয় জগন্নাথ কি জয়, সুভদ্রা মাতা কি জয়, জগন্নাথ দেব কি জয়। হরি বল, জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। কখনো কোনোদিন ভাবি নাই না যে আসামে এসে আমরা রথযাত্রা দেখব। মানুষ তো পাখি, কোথায় না কোথায় উড়ে চলে যায়, বলা মুশকিল। আজকে সারা দিন একদম পুরা রোদ গরম, অনেক রোদ্র। অনেক রোদ্র, রোদ্র অনেক।